হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন। আর পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। যাই হোক, আমি এখানে চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছি। হচ্ছে এখানে 400 গ্রাম চিংড়ি মাছ আছে, বড় বড় চিংড়ি মাছ। আমি বাড়ি এনে ভালো করে কেটে নিয়েছি। অবশ্য চিংড়ি মাছ কাটতে গেলে আমার হাতে এমনি একটু অ্যালার্জি ভাব আছে। চিংড়ি মাছটা কাটলে মানে কেমন ফুসকুড়ি ফুসকুড়ি মতন হয়ে যায়, তাও হলেও আমি বাড়িতে বসে বসে কেটেছি। যেতেই হোক, ছেলেটা বাড়িতে এসেছে, চিংড়ি মাছ খায় না, তা ইচ্ছা হলো আজকে একটু সর্ষে বাটা দিয়ে একটু পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছটা করব। সেই কারণে ঝটপট করে আজকে চিংড়ি মাছটাকে ভালো করে কেটে বেছে ধুয়ে আমি নুন হলদি মাখিয়ে এখানে কিছুক্ষণ রেখে দেবো। তাতে চিংড়ি মাছের জল ভাবটা সেটা বেরিয়ে যাবে, আর তেলে দিলে ভালো ভাজাটা হবে। আর অবশ্য তেলে অনেক সময় চিংড়ি মাছের মধ্যে নুন হলুদ তেলের উপরে দিলে পরে কড়াইতে লেগে যাবে। যাই হোক, এটা আমি রেখে দিয়েছি। তাড়াতাড়ি করে আমি কড়াই বসিয়ে দিয়ে দিলাম। এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি এবার তেল দিয়ে দেবো। এবার তেলটাকে আমার গরম হওয়া পর্যন্ত আমি একটু ওয়েট করলাম, করে আমি এবার চিংড়ি মাছটা কড়ার ভিতরে দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে ভেজে নেবো লাল লাল করে। চিংড়ি মাছটা যাবার অবশ্য ভাজতে হবে, ভালোভাবে ভেজে এটাকে দিয়ে মানে একটু মানে জালটা কমাতে হবে যাতে লেগে না যায়। অনেক সময় চিংড়ি মাছটা অনেক সময় লেগে যায় কড়ার ভিতরে। আমি অবশ্য তেল বেশি দিয়েছি, লাগবার কোনো কারণ নেই, যেটি হোক, যার জন্য আমি তেলটা একটু বেশি দিয়েছি। আমার চিংড়ি মাছটা একটু লাল করে ভেজে নিতে হবে, সুন্দর করে ভেজে নিতে হবে, যাতে চিংড়ি মাছটা ভাজবে হয়তো খেতেও খুবই স্বাদ হবে। অনেক সময় দেখো মাছটা বেশি ভালো করে ভাজতে পারে, খেতে ভালো লাগে। অনেক সময় আবার চিংড়ি মাছটা না ভাজলে পরে একটু শক্ত শক্ত টাইপের থেকে যায়, তখন সমস্যা হয়। সমস্যা কিছুই না, অনেক সময় চিংড়ি মাছটা যেভাবে হোক খাওয়া যায়। যেতেই হোক, আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটু পাত্র খুঁজে নেব। চিংড়ি মাছটাকে তুলে নিতে হবে আমার। চিংড়ি মাছটাকে তুলে নিয়ে একটা পাত্রে করে যতক্ষণে ঝোলটা না মরছে, অনেক সময় দেখতেই পাচ্ছ চিংড়ি মাছের জল ছেড়ে দেয় তেলে দিলে। এবার আমার চিংড়ি মাছটা কাটার আগে তার মধ্যে আমি লঙ্কা আর টমেটো আর একটা পেঁয়াজ দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো করে কেটে আমি রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এখানে টমেটোটা অবশ্য দিতে হবে, টমেটোটা দিলে চিংড়ি মাছটা আরও বেশি খেতে টেস্টি হয় আর খুবই ভালো লাগে। যেতেই হোক, আমি এক পিস আলু দেবো এর ভিতরে। এই দেখো, একটা আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমি আজকে বেশি আলু দেবো না, যেতেই হোক আমি খুব তাড়াতাড়ি করে চিংড়ি মাছটা করে নেবো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে অবশ্য রান্নাটা। একটা আলু আমি কেটে রেখে দিয়েছি। এবার আমি ওই চিংড়ি মাছটা দেখো কত সুন্দর লাল করে আমার অলরেডি ভাজা হয়ে গেছে, দেখে নেই। দেখো চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, এই দেখো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ভেজে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো আমি একটু তুলে নিতে হবে হালকাভাবে, যাতে মানে কোনো সময় মানে গায়ে পায়ে না লাগে সেরকমভাবে নিতে হবে।
আর অবশ্যই তো মাছটা তো কোনো ফুটবে না, তা যে গায়ে লেগে যাবে, অবশ্য গায়ে লাগার কোনো কারণ নেই। চেখে চেখে তেলটাকে ছেঁকে ছেঁকে আমার চিংড়ি মাছটা ভালোভাবে একটা পাত্রে তুলে নেব। নিয়ে আমার যেটা পেঁয়াজ রসুন ভাজারটা দেখতেই পাচ্ছ আমার অলরেডি ভাজা হয়ে গেছে। যে তেলটা আছে এর মধ্যে আমি একটু জিরে দেবো, এই কালো জিরে ফোড়ন এই দিয়ে দিয়েছি। আর যেটা আছে কাটা আমার, সেটা আমি তেলের ওপরে দিয়ে ভালো করে নাড়াচাড়া দেবো। এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এটা ভেজে নিয়ে তার আগে আমি একটু সর্ষে বেটে নিয়েছি, সাদা সর্ষে। আমরা অবশ্য কালো সর্ষে খেলেই পেটে গ্যাস হয়ে যায় অনেক সময়, দেখবে সবসময় সাদা সর্ষে খেলে সাদা সর্ষেটা ভালো, ওটা গ্যাসের থেকে খুবই উপকারী। আর এই কালো সর্ষে বেশি গ্যাস হয়, পেটের প্রবলেম হয় অনেক সময়। এর জন্য আমরা একটু সর্ষে অবশ্য আমরা বেশি খাই না বললেও চলে, খাই না সর্ষে, যখন মাঝে মাঝে মনে হয় তখন দেই আর কি। এবার এটাকে আমি ভালো করে ভেজে নেব। ওই মশলার মধ্যে আলুটা পুরো দিয়ে দিয়েছি, আর নুন হলুদ হালকা একটু জিরের গুঁড়ো এগুলো দিয়ে দিয়েছি। আমি এখানে কোনো গরম মশলা মানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। দেখতেই পাচ্ছ এটাকে ভালো করে কষাই করে নিয়ে এটা যে আমার সর্ষে বাটাটা ছিল সেটা আমি অলরেডি আমার সামনে নিয়ে আসবো। এনে আমি এটাকে জল মিশাবো। এ দেখো সর্ষে বাটা, সাদা সর্ষে কত সুন্দর মিহি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি মিক্সচারে ফেসে নিয়েছি তাড়াতাড়ি করে। অবশ্য কারেন্টটা এত জ্বালাচ্ছিল না সে বলার মতো না, সে সময় আমার হাওয়া উঠে গেছিলো, আরও প্রবলেম হচ্ছিলো। যেতেই হোক আমি সর্ষের মধ্যে জল ঢেলে দিয়ে দিয়েছি। একটু ঝোল ঝোল মতন করবো চিংড়ি মাছগুলো দিয়ে। আর এগুলো খেতে খুবই স্বাদ হয় এইভাবে করলে পরে, দেখতেই পাচ্ছ আমার চিংড়ি মাছের তরকারিটা অলরেডি কমপ্লিট করা হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর সব বন্ধুদের কাছে অতি অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যেতেই হোক। আর দেখতেই পাচ্ছ দেখো আমার চিংড়ি মাছের ঝোলটা অলরেডি কমপ্লিট হয়েও গেছে। এবার এটা আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে দিয়েছি। দেখেছো এই মানে কালারটাও কত সুন্দর চলে এসেছে। আমি কিন্তু এর মধ্যে লঙ্কার গুঁড়ো টুড়ো কিছুই দিইনি, কত সুন্দর একটা কালার চলে এসেছে একদম তরকারির চিংড়ি মাছের কালারটা। এই যে আমি এখন বন্ধ রেখেছি। সবাইকে চিংড়ি মাছের তরকারিটা মানে বেশি ফেভারিট তরকারি, পছন্দ করে বেশি সবাই, খেতেও বেশি ভালো লাগে। অবশ্য অল্প একটু ভাত মাখালে চিংড়ি মাছের তরকারিটাও এমনিও খাওয়া হয়ে যাবে। অবশ্য আমি 4 পিস লঙ্কা দিয়েছিলাম, বেশি লঙ্কা দিইনি। 1 পিস আলু দিয়ে একটা পেঁয়াজ দিয়ে, আমি আবারও বলছি একটা পেঁয়াজ দিয়ে একটা টমেটো দিয়ে এই চিংড়ি মাছটা খুব তাড়াতাড়ি খুবই সহজে একটা রেসিপি, আপনারা ঘরে বসে চেষ্টা করুন, অতি অবশ্যই আপনারা পেরে যাবেন।
খাওয়া দাওয়া ঠিক রাখতে হবে। খাওয়া দাওয়া ঠিক রাখতে হবে।